আজকের ভিডিওটি যারা ভ্যানিলা লাভার তাদের জন্য। এতদিন তো তোমরা খেয়েছো চকলেট ড্রিম কেক, আর এখন কিন্তু চলে এসেছে ভ্যানিলা ড্রিম কেক। এই ভ্যানিলা ড্রিম কেকটা আজকে আমি ফার্স্ট ট্রাই করব। আমরা কম বেশি চকলেট ড্রিম কেকের সাথে পরিচিত। ভ্যানিলা লাভাররা যারা আছো তারা অবশ্যই এই ড্রিম কেকটা ট্রাই করবা। আর শুধু ভ্যানিলা লাভাররা না, সবাই এটা ট্রাই করতে পারো। আমি শিওর এই ভ্যানিলা ড্রিম কেকটাও তোমাদের অনেক অনেক পছন্দ হবে চকলেট ড্রিম কেকের মতো। আমার কাছে ক্রিম অনেক ভালো লাগে। ভ্যানিলা কেক খেতে ইচ্ছে করছিল, তাই আজকে ভ্যানিলা কেক অর্ডার করতে যেয়ে আমি দেখি যে এখানে ভ্যানিলা ড্রিম কেক পাওয়া যায়। মাফসিয়া রহমান মোমো এই পেজে ভ্যানিলা ড্রিম কেক তো আগে কখনোই ট্রাই করা হয় নাই, তাই ভাবলাম এটাই অর্ডার করি। দেখার সাথে সাথে আপুকে নক দিয়ে দেন আমি হচ্ছে ভ্যানিলা ড্রিম কেকটা অর্ডার করি। তবে আমার বিশ্বাস ছিল যে অনেক মজা হবে, কিন্তু আসলেই অনেক টেস্টি। ভ্যানিলা কেনা পছন্দ করে, আর ভ্যানিলা ড্রিম কেক আমার অনেক বেশি ভালো লেগেছে। আর তোমরা অবশ্যই এটা ট্রাই করতে পারো। তোমরা ট্রাই করে জানাবে আসলে তোমাদের কাছে কেমন লেগেছে। আপুর পেজে অ্যাভেলেবেল পেয়ে যাবা। আর খুবই মারাত্মক ছিল টেস্ট, খুবই ডেলিসিয়াস ছিল।
মন জানে তোমাকে।